মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। তো আমার হাজব্যান্ড যেহেতু আগের দিন শাক কিনে নিয়ে এসেছিলো, তো এই সকালবেলা শাকটা আমি ধুয়ে দিয়েছি, ও কাটতে বসে গেছে। আজকে এই শাকটা নিয়ে ও করবে একটা এক্সপেরিমেন্ট। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো এক্সপেরিমেন্ট রান্নাটা কি। তো বন্ধুরা, সকালবেলা উঠে তো আমার রান্না টান্না হয়ে গেছে। তো আমার ছেলে খেতে ভালোবাসে এই যে জিভে গজা। তো আজকে আবার শেষ হয়ে গেছে, ও খাওয়ার পরে একটা করে জিভে গজা খায়, তাই আবার বানাচ্ছি। তো চিনি শেষ হয়ে গেছিলো, বরকে আনতে দিলে তো বর একদম আড্ডা উড্ডা মেরে আসবে, আমার প্রচুর দেরি হয়ে যাবে, তাই আমি দৌড়ে গেছিলাম। তো যাওয়ার সময় তোমাদের সাথে আমার ভিডিও করা হয়নি। তো বন্ধুরা, তো মুদি দোকানে গেছিলাম, তো ওখানে কিছু মুদি সদাই আমার লাগতো, ওইটাও নিয়ে আসলাম, চিনি নিয়ে আসলাম, কারণ শিরা বানাতে হবে। তো এখন দেখো কিভাবে বেলছি, এই যে মেখেছি, এই যে বেলে বেলে এই যে রেডি করছি, আর তিনটা তিনটা করে ভাজছি। এই দেখো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, যেদিনকে আমি মনে করো রান্নাঘরে কোনো এক্সট্রা কাজ করি না, সেদিনকে না আমি রান্নাটা একটু শর্টকাট করার চেষ্টা করি। তাহলে বলো তো অনেকটা সময় বেরিয়ে যায়, 1-2 ঘন্টা কিন্তু আমার ওই এক্সট্রা কাজগুলো হয়ে যায়। তো বন্ধুরা চলো আমি এগুলো করতে থাকি, তারপরে তোমাদেরকে দেখাবো হওয়ার পরে কেমন হলো। বন্ধুরা আমার প্রায় হয়েই এসছে জিভে গজাটা বানানো। এটা খেতে আমিও ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে। কিন্তু আজকে চিনির জায়গায় গুড় দিয়েছি, চিনিও দিয়েছি সঙ্গে গুড়ও দিয়েছি। তো গুড়ের গন্ধটা বেশি হবে, দেখি কেমন লাগে গুড়ের জিভে গজা খেতে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, তো এখন ওই দুটো বাকি আছে, যার জন্য একটু লো আছে করে রসটাকে করছি। এই যে এখানে ভাজা হচ্ছে, টিম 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 করে না ভাজলে তো এগুলো মচমচে হয় না, তাই। আর এদিকে আজকে আমি রান্না করেছি, আমার বর রান্না করেছে এই শাকটা, আমি রান্না করেছি ফুলকপি আলুর ঝোলটা পেঁয়াজ দিয়ে, আর রান্না করেছি এই যে ভাত, এই যে ভাত, হ্যাঁ। আর এখানে আছে হচ্ছে কালকের একটু মাংস রয়ে গেছে, আর এখানেও চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা চিকেন পকোড়া হবে। তো চলো সঙ্গে থাকো, তারপরে দেখি আর কি কি করি। আমি রান্না করতে করতে আসে এখানে রোদে বসে একটু কোমরটা ছ্যাঁক দিই, কিন্তু বলো তো কি এবার এত রোদের তাপ না গরমকালের মতো, মানে বসে পিঠে ছ্যাঁক দেওয়া যাচ্ছে না। তো আমার বারান্দায় খুব সুন্দর এই দেখো রোদ আসে, চারিদিকে রোদে ভরে যায়, একদম পুরো রোদটা আমি পাই, খুব ভালো লাগে শীতকালে। গরমকালে তো এত রোদের আলো থাকে যে মানে এক এক সময় অতিষ্ঠ লেগে যায়। তো রাতে যেহেতু ঠান্ডার মধ্যে ঘুমাতে পারি, তার জন্য গরমটা অতটা গায়ে লাগে না। তো বন্ধুরা এতক্ষণ ধরে এত জিভে গজা ভাজতে ভাজতে না আমার লেগে গেছে, তার মধ্যে হাঁটুতে অল্প অল্প ব্যথা আছে। তো যাই শেষটা করি, চেষ্টা করে তোমাদেরকে দেখাই। দেখো পাকটা আমার হয়ে গেছে, যে হাতায় পরিষ্কার বুঝতে পারছি। তা এখন আমি পুরো এগুলোকে আমি এর মধ্যে ঢেলে দেবো, খুব সুন্দর করে ঢেলে দিলাম। এখন সুন্দর করে নাড়াবো, নাড়াতে নাড়াতে আমার হয়ে যাবে। তো এখন আর তো এই দেখো গুড়ের জিভের ভাজা, গুড় আর চিনি দিয়ে তৈরি করেছি। তো এই যে পুরো একদম ভর্তি এই লুচিটা আমার জন্য এখন আমি খাবো জম্পেশ করে। যেহেতু গুড়ের ছিল ওই জন্য শেষের দিকে একটু লেগে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা ফট করে বন্ধ করে দিলাম। একা হাতে ধরে না এসব হয় না গো, কেউ করে টরে দিলে একটা হয়। তো খাই তাহলে আমি বসে বসে সুন্দর করে। দেখো আমার জলপাইয়ের আচার করেছিলাম যে, তো সেই জল একটুখানি চিনি শিরা বেঁচেছিল, তো কি করব, সুতরাং এই জলপাইয়ের আচারটাকে আবার কড়াইয়ের মধ্যে দিয়ে চিনি শিরাটা দিয়ে এই যে নেড়ে আবার সুন্দর করে রেখে দেবো। একটু পাতলা পাতলা হবে, খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা দেখো খুব ভালো বুদ্ধিটা না, যে জিনিসটা আমার নষ্ট হলো না, আচারটাও আবার সুন্দর করে আবার আর একবার জাল হয়ে গেল। আসলে বলো তো কি, আমরা মেয়েরা না ঘরের কোনো জিনিস যদি নষ্ট হতে দেখি তাহলে না সেটাকে কি করে মানে সদ্ব্যবহার করবো সেটার জন্য কিন্তু আমরা সকলে চেষ্টা করি। তো চলো এখন অনেক দেরি হয়ে গেল, খাবো, তারপরে স্নান করে ঠাকুর পুজো দেবো। তাহলে ততক্ষণের মতো রাখি। তো বন্ধুরা, ওরে বাবা, তো বন্ধুরা রান্নাঘরের কাজ বন্ধ করে যে লুচিটা আসলাম, একটা জিভে গজও নিয়েছে, এটা একটু কালো কালো হয়ে গেছে, ওটা এখন খাবো। ভালো লাগে লুচি খেতে, দারুণ লাগে। কিন্তু আজকে আমার অনেক দেরি হয়ে গেলো। এবার সকালবেলা কিছু বানাতে গেলে তখন কী হয় ব্যবস্থা, 3টে 4টে বেজে যায় খেয়ে উঠতে উঠতে। এখনো জামা কাপড় ধোয়া হয়নি। তো যা বাবা স্নান করে জামা কাপড় ধুয়ে পূজা করে আসি। জলপাইয়ের আচারটা কি দারুণ লাগছে, খেতেও দারুণ হয়েছে বন্ধুরা। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে তো ভালোই লাগতো। তো পাড়ার যারা আমার প্রিয় মানুষরা আছে তাদেরকে তো অবশ্যই খাওয়াবো। এখনও আমার এখানে দেখো কতগুলো বাসন, স্নান করতে যাব যে বললাম, এখন আমি এই বাসনগুলো মাজবো, তারপরে স্নান করতে যাবো, পূজা করবো।
এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না, রোজ কেড়ে গিন।
तुम हो जान लो, you are handsome.
কাজের আর যেন মনে হয় শেষ নেই একেবারে। স্নানে যাব স্নানে যাব করছে, স্নানে আর আমার যাওয়া হচ্ছে না। তো চাতা। বন্ধুরা খেয়ে দিয়ে ছাদে এসেই দেখো এই যে বালতি এখানে থাকে, সার্ফও থাকে এখানে, শ্যাম্পুও থাকে, ওরা স্নান করে। আমি জামা কাপড় কাচার জন্য দেখো সার্ফ কৌটোতে করে এখানে এনে রেখে দিয়েছি। এই যে বালতি, ওইদিকে একটা বড় বালতি আছে, দেখো এতগুলো জামা কাপড় আমি ধুয়ে এই শেডের তলায় রেখে দিলাম। শেডের তলায় রেখে দিলাম কারণ ওয়েদার রিপোর্টে বলছে যে কালকে নাকি বৃষ্টি হবে। তো কখন বৃষ্টি হবে, কি হবে না হবে সেটা তো মনে করো বুঝতে পারবো না, তার জন্য আমি শেডের তলায় রেখে দিলাম। শুকালে শুকাবে, না শুকালে না শুকাবে, যাই হবে হবে। তো এখন পুরো মেঘলা হয়ে গেছে আজকে আর মনে করো মানে আমাদের ছাদে আর ওরকম কটকটে, কিছুক্ষণ আগে যে গরমটা লাগছিল সেই রোদটা নেই, এখন আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ঠিক আছে, ঠান্ডার দিনে একটু ঠান্ডা লাগলে কোনো অসুবিধা নেই, কিন্তু ঠান্ডার দিনে গরম লাগলে খুব খারাপ লাগে, মনে হয় বাবারে বাবা গরমের দিনেও গরম, আবার ঠান্ডার দিনেও গরম। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, বাকি কাজের দায়িত্ব আমার হাজব্যান্ডের কাছে দিয়ে আমি চলে আসলাম উপরে। তো জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, কারণ সকালে অনেক শীতের বেলা ছোটো না, ওই জন্য মনে করো সকালে না সব কাজ করে না জামা কাপড় ধোয়া টোয়া খুব চাপ হয়ে যায়। যার জন্যে কি বলো তো আমি ওই যে এখনই জামা কাপড়টা উপরেই সব কিছু ছিল, জামা কাপড়টা ধুয়ে ওখানে মেলে দিলাম। তো নিশ্চিন্ত এখন আগামী দিন বৃষ্টি সৃষ্টি বলে হতে পারে, তো শুনছি তাই, তো যাই হয় হবে, বৃষ্টি হবে হবে, যা হবে হবে, দেখা যাবে। তো আমার আর কোনো মনে করো কি বলে জানি, তো জমা জামা কাপড় আর আমার আর কোনো জমা জামা কাপড় থাকলো না, সবই আমার ধোয়া হয়ে গেছে। এখন নিচে যাব, গিয়ে হাতে পায়ে ময়েশ্চারাইজার মাখবো, মুখটাও ধোবো, মুখটা ধুয়েও মুখটাও টানছে, মুখের মধ্যে ময়েশ্চারাইজার মাখবো বা ক্রিম মাখবো, যাই হোক। তো বন্ধুরা আজকে আর ছাদে রোদ নেই, তাহলে থেকে আর কি করব, যে কটা শুকনো জামা কাপড় ছিল সেটা নিয়ে এখন নিচে চলে যাব। চলে যাব আমার পার্সোনাল সেই সুন্দর বিছানাটা, আমার আলাদা ঘরের মধ্যে ওই বিছানাটা। তো ওই বিছানাটায় গিয়ে খুব সুন্দর করে আমার ওখানে একলা একলা শুয়ে থাকতে খুব ভালো লাগে, মনে হয় কি ওখানে আমার একটা শান্তির জায়গা, নিজের একটা জায়গা। আর হয় কি আমার হাজব্যান্ডের সঙ্গে থাকলে ও কাশবে, কথা বলবে, তারপরে ট্যাব মানে ল্যাপটপে ইউটিউব দেখবে জোরে জোরে, তখন ওই একটা দুটো কথা বলতে হয়, তখন মনে হয় কি না বাবা নিজের মতো স্বাধীন ওই ঘরটায় থাকি, তাহলে আর কিছু বলতেও হবে না। তো যাই হোক বন্ধুরা, তাহলে এখন নিচে যাই, নিচে গিয়ে সুন্দর করে বিউটি স্লিপ দিয়ে তারপর পরে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া শেষ করে সব গুছিয়ে তারপরে আসলাম। তো তোমাদেরকে বলি না যে আমার অনেক উল পড়ে আছে, দেখো এই যে এত উল। আজ মনে করো 15 বছর ধরে এই উলটা আমার পার্লারের ঘরের একটা আলমারির মধ্যে পড়েছিল। প্রতিবার শীত আসে আর আমি ভাবি যে মানে এটা দিয়ে একটা কিছু সোয়েটার টোয়েটার করবো, এটা করব সেটা করব, ভাবি, ওই ভাবা অবধি শেষ হয়। তবে আমি গতবারের আগের বার আমি একটা সাদা উলের একটা জ্যাকেট বানিয়েছি, সেটা আমি তোমাদেরকে পরে অন্য সময় দেখাবো। তো যাই হোক, এই যে সন্ধ্যাবেলার থেকে আমি তোমাদের সঙ্গে আর গল্প করতে আসতে পারিনি, তার কারণ বলো তো কি, এই যে সোয়েটারের পেছন পাটটা এই কুরুশ দিয়ে শুরু করলাম। এই যে ইউটিউব দেখে দেখে একটা ডিজাইন দেখে একটা তুললাম, তো ভালোই লাগছে ডিজাইনটা। এটা একটু ফাঁকা ফাঁকা বেশি হবে না মনে হচ্ছে। এই যে দেখো, তো এটা করি, করতে করতে তোমাদেরকে দেখাবো কতটা কি আগাচ্ছে কি করছে। হ্যাঁ, আসলে বলো তো কি, আমাদের ইচ্ছা শক্তিটাই হচ্ছে সবচেয়ে আসল। আমরা যদি যে কোনো কেউ মনে করি না যে এটা আমরা করবই, তাহলে কিন্তু আমরা সেটা একদম করে ফেলতেই পারবো। আর যদি মনে করি না আজ না কাল, তাহলে বলো তো কি কালই খেয়ে যায়, তখন আর কাল কাল করে আর কালটা আর কোনো দিন আসতে চায় না। তাই আমি আজকে ভাবলাম না আজকে সব কিছু ফেলে আজকে এটা স্টার্ট করব। তাহলে শুরু করলেই কিন্তু এটা শেষ ঠিক হয়ে যাবে। আমাদের জীবনটাও কিন্তু এই একই রকম সূত্রেই বাঁধা। আমরা যদি ভালো কিছু শুরু করি না, তাহলে দেখবে শেষটা খুব ভালোভাবেই হবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আবার, এখন তো নেশা হয়ে যাবে, এখন আমি আবার বসবো, এটা খানিকটা আর একটু তৈরি করব করে, কারণ কাঁটা দিয়ে বুনতে গেলে না অনেকটা সময় লাগে, যার জন্য আমি কুরুশ দিয়েই বানাবো। দেখি ফুল হাতা কার্ডিগানের মতো বানানোর ইচ্ছা আছে, এখন কত অবধি কী হবে বলতে পারছি না। তো সঙ্গে থাকো, দেখতেই পারবে, তোমাদেরকে তো দেখাবোই। দেখো কিছু ভালো খুব একটা কিছু যদি নাও বা দেখাতে পারি, তাহলে তোমাদের সেরকম খারাপ কিছু তো আশা করি দেখাবো না। তবে বলো তো কি, জীবনে এই এতদিনে এসে কি দেখলাম বলো তো, যেখানে খারাপ, যেখানে নোংরামি, সেখানেই কিন্তু লোকের ভিড় বেশি হয়। আমি দেখেছি, আমরা সবসময় বলি না জিনিস ঢেকে রাখ, ঢাকা জিনিস খুলে দেখতে ভালো লাগে, কিন্তু খোলা জিনিস কিন্তু আর বারে বারে আমাদের দেখতে ইচ্ছা করে না। তো বুঝতে পারছো, আমাদের এখন এই যে সময়টা যাচ্ছে, এই সময়টা না আমাদের একেবারে বলো তো কি খোলামেলা সময় চলছে, যেটা কিন্তু আর খুলে কারোর কিছু দেখতে ইচ্ছা করবে বলে আমার মনে হয় না। তো দেখো তোমরা আমার কথাটা অর্থটা ঠিকই বুঝতে পারলে আশা করি। তো যাই হোক, আমি বেশি কিছু বলতে চাই না, কেন বলো তো, যার যার এগুলো পার্সোনাল ব্যাপার, কে কীরকম করে কী করবে না করবে তার মতো। আমি কিছু না করলেই হলো, আমি যদি নিজেকে ভালো রাখতে পারি তাহলে দেখবে জগৎটা ভালো হয়ে যাবে। সবাই যদি আমরা নিজেদেরকে নিজেরা ভালো রাখতে পারি তাহলেই কিন্তু দেখবে আমাদের পৃথিবীটা কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। কিন্তু বলো তো কি, আমরা কারুর ভালো দেখতেই পারি না, তাই না? থাক, এসব আর আজে বাজে কথা বেশি বলবো না, অন্যদিন তোমাদের সঙ্গে গল্প করব খুব এই নিয়ে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যাদের যাদের হচ্ছে আমার বরের এই শাক রান্নাটার রেসিপিটা দেখার দরকার, তারা অবশ্যই আমার শর্ট ভিডিওতে আমি দিয়ে দেবো। তো শর্ট ভিডিওটা তোমরা চেক করে নিও, চেক করলেই দেখতে পারবে আমার বর কীভাবে এই শাকটা রান্না করেছে। আমাদের বাড়িতে তো অনেক মাল আসে, বড় বড় ট্রাক আসে, সুতরাং সেই ট্রাকের যে ড্রাইভার দাদারা থাকে তারা আমাদের ঘরের সামনে গ্যাস জ্বালিয়ে, ছোটো ছোটো গ্যাস জ্বালিয়ে না রান্না করে। তো সেখানে এই শাক রান্নাটা আমার হাজব্যান্ড দেখেছিল, তো দেখেই কিন্তু ও এই শাক রান্নাটা করেছিল। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে তোমরা সকলে খুব খুব ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো, আর থেকো হাসি খুশি। তাহলে আজকের মতো আসি, টাটা, সুইট ড্রিম।